আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন যাদের ভিতরে অনেকটাই দৃঢ়, আমি তাদের সাথেই কথা বলতে চাচ্ছি। বিষয়টা এমন, যারা আপনারা বিজ্ঞান বিভাগ থেকে বিভাগ পরিবর্তন করে খ ইউনিটে পরীক্ষা দিতে যাচ্ছেন, তাদের জন্য এই বিষয়গুলো কিন্তু একটা সুবর্ণ সুযোগ। শুধু তাই নয়, বাণিজ্য বিভাগ এবং মানবিক বিভাগ এদের জন্যও কিন্তু এটা একটা দারুণ সুযোগ। বিষয়টা হলো, যারা মানবিক বিভাগ থেকে পরীক্ষা দিচ্ছেন তাদের তো আসলে ইউনিটটাই। দেখেন, আমি কথা বলছি কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট, মানে খ ইউনিট এর সাধারণ জ্ঞান প্রশ্ন বিশ্লেষণ করতেছি। দেখেন, 2023-24 শিক্ষাবর্ষে যে এমসিকিউ গুলা, যে 30টা এমসিকিউ, যে আমরা জানি জিকে অংশে বা সাধারণ জ্ঞান অংশে আমাদের 30টা এমসিকিউ এসেছিল, সেই 30টা এমসিকিউ কোথা থেকে এসেছিল এই বিষয়টা কিন্তু জানা অত্যন্ত জরুরি। আপনি দেখেন, মুক্তিযুদ্ধ এটা একটা টপিক, তার মধ্য থেকে 4টা এমসিকিউ এসেছিল। আচ্ছা, ভাস্কর্য বা স্থপতি, স্থপতি থেকে একটা এমসিকিউ এসেছিল। তার মানে মুক্তিযুদ্ধ রিলেটেড এখান থেকেই কিন্তু মূলত আমাদের 5টা এমসিকিউ এসেছিল। তো এটা কিন্তু একটা ভাইটালি ইম্পর্টেন্ট একটা সেক্টর। দেন আপনি দেখেন, সাহিত্য থেকে আসছিল 4টা। সাহিত্য মানে ওই কবিতাটা কে রচনা করেছেন, এই নাটকটি কার লেখা, এই উপন্যাসটি কার লেখা, এই রিলেটেড কিন্তু কোশ্চেনগুলা। এখন দেখেন, আমরা জানি আমাদের প্রশ্নটা আসে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী। বিসিএস এ যেমন এখানে যে কাজটা করে সেটা হলো বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী, এখানে সিলেবাসটা তারা কিন্তু সেপারেট করে দিয়ে থাকে সাধারণত। কিন্তু ভার্সিটি পরীক্ষাগুলোতে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী অনেক সময় কিছু সম্পৃক্ত প্রশ্ন থাকে, অর্থাৎ যে ঘটনাগুলো বাংলাদেশের সারা বিশ্বের প্রেক্ষাপটে বাংলাদেশে ঘটে অথবা বাংলাদেশের প্রেক্ষাপটে বিশ্বে ঘটতেছে, এই যে যে বিষয়গুলা রিলেটেড কিছু কোশ্চেন থাকে। যেমন সাহিত্য, এটা ধরেন শেক্সপিয়ার থেকে যদি প্রশ্ন আসে, উনি তো আমাদের দেশের নন, তো আমরা ওটা ধরতে পারি আন্তর্জাতিক। কাজী নজরুল ইসলাম থেকে যদি কোনো প্রশ্ন আসে, এটা আমরা ধরতে পারি বাংলাদেশ। তার মানে এই সাহিত্য অংশ থেকে আমাদের 4টা প্রশ্ন এসেছিল 2023 এবং 24 শিক্ষাবর্ষে। ভেরি ইম্পর্টেন্ট একটা টপিকস। এরপরে দেখেন উক্তি, উক্তি থেকে 3টা প্রশ্ন এসেছিল। উক্তিটা কি? যেমন নো দাই সেলফ কথাটি কার, অর্থাৎ নিজেকে চিনো এই কথাটি কার। ঠিক এরকম উক্তি, অর্থাৎ কেউ মহান ব্যক্তিরা একটা কথা বলেছিল, যে কথাটা ভাইরাল হয়েছে আন্তর্জাতিক বিশ্বে, ওই ধরনের যে কথাগুলা সাধারণত এই রিলেটেড যে কথাগুলা, এই উক্তিগুলা কিন্তু আসে, তার মধ্য থেকে তিনটা উক্তি এসেছিল। জাতিসংঘ রিলেটেড দুইটা প্রশ্ন এসেছিল। প্রকল্প, প্রকল্প বলতে যেমন বিভিন্ন সময় বিভিন্ন প্রকল্প নির্ধারণ করে, যে বিগত সরকার দেখেন কতগুলা প্রকল্প প্রকল্পাধীন বা কতগুলো প্রকল্প তৈরি করেছিল এবং বর্তমানে যে প্রকল্পগুলোকে নেওয়া হচ্ছে সাম্প্রতিকভাবে, ঠিক আছে, এই প্রকল্প থেকে একটা প্রশ্ন আসছিল 2023-24। এবং স্থাপনা, স্থাপনা মানে কি, যেমন বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আমরা ফ্লাইওভার, সেতু, টার্নাল বিভিন্ন কিছুই কিন্তু আমরা স্থাপন করি, ঠিক আছে। এই স্থাপনা থেকে একটা প্রশ্ন আসছিল। এই প্রকল্প এবং স্থাপনা দুইটাই কিন্তু আমাদের বাংলাদেশ বিষয় বলে বা বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে দেখেন অবস্থান, যেমন আমরা যদি কথাটা বলি এরকম যে মায়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কোনগুলো, ঠিক আছে, এরকম যদি প্রশ্ন আসে, তার মানে এটাও কিন্তু বাংলাদেশের একটা অবস্থানকে নির্দেশ করছে। এবং এখানে বিভাগ থাকবে, থানা থাকবে, উপজেলা থাকবে, এই যে যে বিষয় রিলেটেড, এগুলো হলো আমাদের অবস্থান। এই অবস্থান থেকে একটা প্রশ্ন আসছিল। নির্বাচন, যেমন আমাদের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার কথা, তো ওই দৃষ্টিকোণ থেকে বর্তমান প্রেক্ষাপটে নির্বাচনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সংবিধান ততটা ইম্পর্টেন্ট কিনা আমরা ততটা বুঝতে পারতেছি না, তবে এখানে দেখেন নির্বাচন এবং সংবিধান দুইটা থেকে দুইটা প্রশ্ন এসেছিল। সংবাদ সংস্থা, এটা কিন্তু একটা আন্তর্জাতিক ইস্যু, মানে বিষয়টা হলো দেখা যায় যে বড় বড় সংবাদ সংস্থা আছে, তাদের বিভিন্ন সূচকে বিভিন্ন কিছুই কিন্তু অনেক সময় আমরা সংবাদ পরিবেশনার মাধ্যমে দেখি। এবং পাশাপাশি সংবাদ সংস্থার অনেক নাম আছে, অনেক বড় বড় সংবাদ সংস্থাগুলোর নাম আছে। এই সংবাদ সংস্থা রিলেটেড একটা কোশ্চেন এসেছিল। নোবেল পুরস্কার, নোবেল পুরস্কার থেকে দুই ধরনের প্রশ্ন হয়। একটা হলো সাম্প্রতিক নোবেল পুরস্কার, যেমন আপনাদের পরীক্ষাটা যদি হয় নভেম্বরে বা আপনাদের পরীক্ষাটা যদি হয় ডিসেম্বরে, তো সেই ক্ষেত্রে দেখা যাইতেছে অক্টোবরের মধ্যেই প্রায় সবগুলো নোবেল পুরস্কার কিন্তু চলে আসে। তো এই ক্ষেত্রে এইগুলো কিন্তু সাম্প্রতিক প্রশ্নে কাজটা হবে। পাশাপাশি কিছু কিছু ব্যতিক্রম ধর্মী নোবেল পুরস্কার আছে, যেমন ধরেন একজন নোবেল পুরস্কার পেয়েছিল কিন্তু সেটা সে প্রত্যাখ্যান করেছে, এ ধরনের কিন্তু কিছু প্রশ্ন আছে। তো এই রকম আমাদের নোবেল পুরস্কার থেকে একটা প্রশ্ন এসেছিল, অস্কার পুরস্কার থেকে একটা প্রশ্ন এসেছিল। যুদ্ধ, যুদ্ধ বলতে আমরা ইন্টারন্যাশনালি আমাদের যে সাম্প্রতিক যে যুদ্ধগুলো হয়েছে, যেমন ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধটা হইলো, এখান থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা এবছর খুবই গুরুত্বপূর্ণ, আসবে এমন বলছি না আমি, তবে বিষয়টা গুরুত্বপূর্ণ। যুদ্ধ রিলেটেড একটা প্রশ্ন সাধারণত আসে। বিচার বিভাগ, আইন বিভাগ, এই বিচার বিভাগ থেকে একটা প্রশ্ন আসছিল আদালত রিলেটেড। জিআই, জিআই আমরা জানি জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন, ঠিক আছে, অর্থাৎ জিআই পণ্য আছে আমাদের, অনেকগুলো জিআই পণ্য আছে, তার মধ্যে থেকে একটা প্রশ্ন আসছিল। সূচক, বিভিন্ন সময় বিভিন্ন সংস্থা, বিভিন্ন সংবাদ মাধ্যম ওনারা কি করে বিভিন্ন সূচকে কোন অবস্থান, যেমন বাংলাদেশের দুর্নীতির দিক থেকে বাংলাদেশের অবস্থান কত, উন্নয়নের দিক থেকে বাংলাদেশের অবস্থান কত, বা অমুক দেশের অবস্থান কত, উন্নয়নের দিক থেকে কোন দেশ প্রথম আছে, কোন দেশ দ্বিতীয়তে আছে, এই যে যে ব্যাপারগুলো, এগুলো হলো সূচক। সূচক রিলেটেড একটা প্রশ্ন হয় সাধারণত। পরিচয় ও পরিচিতি, এটা আসলে ইতিহাস রিলেটেড। পরিচয় বলতে বোঝাইতেছে শশাঙ্ক কে ছিলেন, সম্রাট আকবর কে ছিলেন, গোপাল কে ছিলেন, এগুলা কিন্তু পরিচয়। আর পরিচিতি যে গোলন্দাজ যারা ছিলেন বা পর্তুগিজ যারা ছিলেন তাদেরকে কি বলা হতো, এটি কি নামে তাদেরকে ডাকা হতো, এটা কিন্তু পরিচিতি। পরিচয় ও পরিচিতি রিলেটেড কিন্তু দুইটা প্রশ্ন আসছিল, পরিচয় থেকে একটা আসছিল, পরিচিতি থেকে একটা আসছিল, এটা কিন্তু ইতিহাস রিলেটেড। এরপরে দেখেন আসছে হলো দ্বীপ। দ্বীপ বলতে দেখেন আমাদের বাংলাদেশে নদ নদী, দ্বীপ, চর, এই রিলেটেড কিন্তু একটা প্রশ্ন হয় সাধারণত। এরপরে দেখেন খেলাধুলা, এখানে খেলার মধ্যে ভাইটালি যে জিনিসটা সেটা হলো ক্রিকেট প্লাস ফুটবল। যেহেতু আমরা ফুটবলটা একটু পিছনে পড়ে গেছে, হ্যাঁ, এই মুহূর্তে, তো আমরা এখানে ক্রিকেটটাকে বেশি প্রাধান্য দেবো, কিন্তু আমরা পড়বো দুইটাই। এই যে দেখেন অলরেডি এখানে আপনি গণনা করে দেখেন 30টা প্রশ্ন কিন্তু ক্যাপচার হয়ে গেছে। মূলত আমি আজকে থেকে শুরু করলাম অ্যানালাইটিক্যাল বা প্রশ্ন বিশ্লেষণ ধর্মী জিকের ক্লাসগুলো, সবগুলোই আমরা বিশ্লেষণ করব। তবে এক্ষেত্রে 2020-21 শিক্ষাবর্ষ, 2021-22 শিক্ষাবর্ষ, 2022-23, 2023-24, 2024-25, এই পাঁচটা শিক্ষাবর্ষকে যদি আমরা বা এই পাঁচটা সেশনকে যদি আমরা অ্যানালাইজ করি, তাহলে কিন্তু আপনি এই পাঁচটা ভিডিও দেখলে বুঝতে পারবেন আপনার কোন কোন টপিকের উপরে জিকে আপনাকে হাইলাইটস করতে হবে। তাহলেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সম্পর্কে আপনার একটা চমৎকার ধারণা এসে যাবে। আশা করছি আপনি বিষয়টা ভালোভাবেই বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।